নমস্কার বন্ধুরা, Rimpa's Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি করব চিকেন চিজ বল। এই যে আড়াইশো গ্রামের মতো আমি চিকেন নিয়েছি। আগে প্রথমে আমি চিকেনটাকে দুটো লঙ্কা দেবো, দুটো লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেবো, কিমা করে নেবো। মাংসটা কিমা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, অরিগানস এক চামচ, চিলি ফ্লেক্স এক চামচ, কিছুটা পরিমাণ সাদা তেল, এক চামচের একটু বেশি সাদা তেল দিলাম। আর এর মধ্যে আপনাদের বাড়িতে বিস্কুটের গুঁড়ো থাক, ব্রেড কাম থাক, যেটাই থাকুক না কেন, বা পাউরুটি দুটো পিস দিয়ে দেবেন, দিয়ে এটাকে মাখিয়ে নেব। এর মধ্যে আদা রসুন বাটা দেবো এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। কিছুটা মাখিয়ে নিয়েছি, এবার আরেকটু মাখিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে আমরা গোল গোল করে চিজ বলটাকে বানিয়ে নেব। আমার মাখা হয়ে গেছে। একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। এবার এটাকে মধ্যে চুবিয়ে দেখতে থাকো কী করি। এই যে গোল্লা গোল্লা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিজ বলটাকে এই যে কিউব করে কেটে নিয়েছি, কিউবটা ঢুকিয়ে দিলাম। এবার এটাকে গোল করে করে দিলাম, হয়ে গেল। এইভাবে সবগুলো বল আমি করে নেব। আমি এইভাবেই সব চিজগুলোকে বানিয়ে দেখো, একটু চিজ দিলাম, দিয়ে ওটাকে গোল করে হাতে এরকম করে গোল করে নিলাম। দেখো এই করলাম, করে এর মধ্যে চিজ দিলাম, দিয়ে গোল্লা পাকিয়ে নিলাম। তারপরে এটাকে ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়ো হোক, ব্রেড কাম হোক, তাই দিয়ে তোমরা করতে পারো, তোমাদের যাদের যেরকম থাকবে। এই যে বন্ধুরা দেখো, আমার চিজ বলগুলো গোল করা হয়ে গেছে। বিস্কিটের গুঁড়ো নিয়েছি আর এই যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে বানাবো। একটা চিজ বলকে ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে নিয়ে তুলে এর মধ্যে দিলাম বিস্কিটের গুঁড়োর মধ্যে। এবার এটাকে কোট করে নিচ্ছি। তোমরা যদি মনে করো যে ডবল কোট করবে, করতে পারো। আবার এটাকে ডিমের মধ্যে চুবিয়ে দিলাম। এটা হচ্ছে ডবল কোট। এবার এটাকে নিয়ে আবার এর মধ্যে দিলাম। এবার আর কোট করবো না, এটা একবার করলেও হয় চিজ বল তো, কিন্তু কেউ যদি চাও ডবল কোট করতে, করতে পারো। এই দেখো আমার এটা হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এইভাবেই আমার সব চিজ বলগুলো বানিয়ে নিচ্ছি। এবার ভেজে দেবো না, এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। অল্প অল্প করে ভাজছি, চারটে চারটে করে।
এইভাবে সব চিজ বলগুলোকে এরকম চিজ বল খেতে খুব ভালো লাগে গরম গরম চা কফির সাথে। দেখি কেমন হলো। খুব গরম। এই দেখো, দেখেছো চিজগুলো দেখো একদম দারুণ। কি বন্ধুরা, তাহলে দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলো। আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তোমাদের, একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবে।